সারা বাংলাদেশের মানুষ ব্যথিত, সারা বাংলাদেশের মানুষ চিন্তিত, সারা বাংলাদেশের মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে প্রতিটি মুহূর্ত অতিবাহিত করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির অহংকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে টানা 9 বছর আপোষহীনভাবে নেতৃত্বের মাধ্যমে দেশ, জাতি এবং দলকে এরশাদের কবল থেকে মুক্ত করেছিলেন। আমরা দলের মানুষ, আমরা প্রত্যেকে আমাদের ব্যক্তিগত কর্মকাণ্ডের মধ্যে আমরা সময় অতিবাহিত করি। সারা বাংলাদেশের মানুষ আজকে নিজেদের এই পারিবারিক অনেক প্রোগ্রাম বাদ দিয়ে আজকে দেশনেত্রীর জন্য দোয়া, খতমে কুরআন, সদকা শিন্নি যে যেভাবে পারছেন আদায় করছেন। হবিগঞ্জ সদর উপজেলা বিএনপি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইউনিট আজকে মিলাদের আয়োজন করেছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর কিছু বললাম না, বাকিটা আপনারা নিজেরা বিবেচনা করে নেবেন। তারা দলের প্রতি, নেত্রীর প্রতি তাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা অন্তর থেকে না আসবে, জোর করে কেউ চাপিয়ে দিতে পারবে না। আমরা মহান আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করব, আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। এই দেশের এই ক্রান্তিকালে খালেদা জিয়ার বড় প্রয়োজন দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার এই সফল আন্দোলনের সফল সমাপ্তির মুহূর্তে বেগম খালেদা জিয়ার কি যে প্রয়োজন, এটা কেবল যারা রাজনীতি করেন তারাই না, দেশের আপামর জনগণ উপলব্ধি করতে পারছেন খালেদা জিয়া ছাড়া এই দেশের গণতন্ত্র নিরাপদ নয়। খালেদা জিয়া ছাড়া এই দেশের মানুষের ভোটাধিকার টেকসই হবে কতটুকু, সেটা অনেকে সন্দেহ পোষণ করছে। তাই আমরা সকলে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশের কোটি মানুষের জন্য, কোটি কোটি মানুষের দোয়া, আল্লাহ যে কোনো একজন বন্দার দোয়া কবুল করে খালেদা জিয়াকে যেন আল্লাহ সুস্থ করে দেন। আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই যে আল্লাহ, এই কঠিন মুহূর্তে আপনি খালেদা জিয়ার প্রতি দয়া করুন। আল্লাহ, আপনি জীবিতকে মৃত করার ক্ষমতা আপনার, আবার মৃত ব্যক্তিকে জীবিত আপনি করতে পারেন। আল্লাহ, আপনি দয়া করে খালেদা জিয়াকে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। সারা বাংলাদেশের মানুষ, বিশ্বে যেখানেই বাংলাদেশের মানুষ আছে, বাংলা ভাষাভাষী মানুষ আছে, সকলে দল ধর্মের ঊর্ধ্বে উঠে এক বাক্যে বলছে, খালেদা জিয়াকে যেন আল্লাহ সুস্থ করে স্বাভাবিক জীবন দান করুন। আমরা বিশ্বাস করি রাব্বুল আলামিন এই দেশের প্রতি, দেশের মানুষের প্রতি দয়া প্রদর্শন করে হলেও খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবে, আরো বেশি দলের প্রতি মনোযোগী হন, মনোযোগী হন। আজকে মিলাদ আর কিছু বললাম না, হুজুরকে দোয়ার অনুরোধ করছি, সকলকে অনুরোধ করব দেশনেত্রীর জন্য এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব, ওনার নিজের মুখে, ওনার নিজের ফেসবুক ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাস আপনারা দেখেছেন, তিনি দেশে আসতে গিয়েও আমরা মনে করছি যে সমস্ত মামলা মোকদ্দমা শেষ, উনি আসছেন না কেন? এই আসার মধ্যে বড় ধরনের বাধা হয়ে আছে, হয়তো আমরা জানি না। আল্লাহ যেন যত বড় শক্তি বাধা হোক না কেন, আল্লাহ যেন আল্লাহর গায়েবী শক্তি দিয়ে, আল্লাহর কুদরতি শক্তি দিয়ে সেই বাধাকে পরাজিত করে আল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ما هو شفاء ورحمة.
কর্মসূচি দিয়েছেন। এর কয়েকটা মূল لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه. اللهم يا رافع الدرجات، اللهم يا مسبب الأسباب. আয় আল্লাহ, আমি এক গুনাহগার বান্দা। আল্লাহ, তোমার বাড়ির অসংখ্য মেহমান
আজকের ছেলেরা বিয়ে করার সময়
বিএনপি অফিসে আল্লাহ, সদর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত মিলাদ মাহফিলে তুমি মনিবের শাহী দরবারে হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, আজিমুশ শান আজকের মিলাদ মাহফিল খানারে কবুল ফরমাও। আল্লাহ, মিলাদ মাহফিলের হাদিয়া
মা পারফেক্ট না, মা পারফেক্ট অথবা বাবা পারফেক্ট না, এরকম আছে না নাই?
সোনার মদিনায় কবুল করে নাও। তামাম আম্বিয়া দান যাকে কেন্দ্র করে আজিমুশ শান আজকের এই আয়োজন। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা অবস্থায় রয়েছেন মাওলা।
আমার ভাই বাবারা,
রব্বুল আলামিন, আমরা জানি না, তোমার এই নেক বান্দির হালতের উপর তুমি রহম ফরমাও। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হালতের উপর তুমি রহম ফরমাও। আল্লাহ, আমরা দেশবাসী সকলে মিলে ভিক্ষা চাই। আল্লাহ, তুমি নেক হায়াত বখশায়া দাও। আল্লাহ, কঠিন রোগ থেকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমাও। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত বখশায়া দাও। আল্লাহ, রিজিক বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসার তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, তোমার দয়া ছাড়া আর কোনো দয়া নাই। আল্লাহ, তোমার রহমতের দোয়া দিয়া, দয়া দিয়া আমরারে তুমি দয়া বখশায়া দাও। আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে তুমি সুস্থতা নসিব ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, হবিগঞ্জ সদর লাখাই শায়েস্তাগঞ্জ বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ জি কে গউস ভাইয়ের পক্ষ থেকে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আল্লাহ অসংখ্য দান খায়রাত প্রকাশ্যে গোপনে করা হচ্ছে। আল্লাহ, গতদিন অসংখ্য খাসি সদকা দান করা হয়েছে। রব্বুল আলামিন, আমাদের সকল দানগুলিরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এর বিনিময়ে খালেদা জিয়ার নেক হায়াত ভিক্ষা চাই, বখশায়া দাও। আল্লাহ, দেশবাসী সকলে মিলে দোয়ার আবদার জানাচ্ছে মাওলা। রব্বুল আলামিন, তুমি খালেদা জিয়ার উপরে রহম ফরমাও। আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দাও। আল্লাহ, তোমার কুদরতের কলম তুমি ঘুরিয়ে দাও। আল্লাহ, দেশবাসীরে তুমি অসহায় করে দিও না, ইয়া আল্লাহ। আমরা